নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বোতল পরিষ্কার করার 6টা পদ্ধতি। আমরা আজকাল প্রত্যেকেই বোতল ব্যবহার করি, স্কুল কিংবা কলেজ বা অফিস, যেখানেই হোক না কেন বোতল কিন্তু আমরা ক্যারি করে থাকি। এই বোতল প্রত্যেক দিন ইউজ করার ফলে বোতলের মধ্যে একটা গন্ধ ভাব থাকে আর ওপর থেকে নোংরাও জমে যায়, আর এই বোতলের মধ্যে আয়রনের দাগও বসে যায়। আজকের ভিডিওতে সেটাই আমরা দেখাবো। আর ব্রাশ দিয়ে পরিষ্কার নয়, আমি নেব খাবার সোডা। তো আমি একে একে যে পদ্ধতিগুলো ব্যবহার করব সেগুলো আপনার সাথে শেয়ার করে দেব। তো প্রথমে আমি নেব খাবার সোডা, আর একটা বাটিতে আমি নেব যেগুলো আমাদের ফ্রিজের মধ্যে লেবুগুলো খারাপ হয়ে যায়, সেই লেবুগুলোকে আমরা টুকরো টুকরো করে কেটে নিতে পারি। কিছুটা জলও বানিয়ে নেব, আর খোলাগুলোও কিন্তু আমরা ফেলবো না, সেগুলো কিন্তু আমরা দেখুন কিভাবে কি সুন্দরভাবে ইউজ আমরা করে নেব। বোতলগুলোর মধ্যে আয়রনের দাগও জমে যায় আর একটা গন্ধ ভাবও আসে। প্লাস্টিকের বোতল খেতে খেতে একটা আয়রনের দাগ জমে যায়। তো আমি খাবার সোডা দিলাম আর কিছুটা লেবুর জল দিলাম, আর তার সাথে না ওই টুকরোগুলো আমি ফেলবো না, সেগুলো বোতলের মধ্যে আমি ভরে দেব। তো সেইগুলো দুটো বোতলে আমি দুটো দুটো করে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর বোতলগুলো খুব সুন্দর এতে পরিষ্কারও হয়, তার সাথে যে গন্ধ ভাব থাকে সেই গন্ধ ভাবটাও থাকে না। এবার আমি এই মিশ্রণটাকে ভরে দিয়ে ঢাকনাটাকে আমি আটকে দিয়েছি। আটকে দিয়ে আমি কিন্তু 10 মিনিট মতো বোতলটাকে রেখে দেব। প্রথমে ঝাঁকড়িয়ে নিলাম, ঝাঁকড়িয়ে নিয়ে কিন্তু আমি বোতলটাকে 10-15 মিনিট মতো, কারণ ওটাকে ভিজতে না দিলে ওটা ভালো করে উঠবে না, সেই জন্য আমি আরামসে 10 মিনিট কিংবা 11 মিনিট মতো এটাকে আমি রেখে দিলাম। তারপরে আমি 10-11 মিনিট পরে আমি ফিরে আসছি। ফিরে এসে আমি ভালো করে বোতলগুলোকে কি করব, ভেতরগুলো তো আমার গরম জল আছে এখানে, আপনাদের গরম জল একটু কিন্তু করে নেবেন। এইভাবে বোতলের ওপরটা কিন্তু আমি সাবান দিয়ে কিংবা লিকুইড শ্যাম্পু হোক, লিকুইড সাবান হোক, ওই দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নেব। বোতলের ভেতরে কিন্তু আমি সাবান সার্ফ ঢোকাবো না, কারণ ওটাতে গন্ধ আসবে। আর ভেতরে আমি যেটা দিয়েছি লিকুইডগুলো, সেইগুলো কিন্তু ভালো করে ঝাঁকড়ে ঝাঁকড়ে একটু গরম জল দেবেন। আমার কলের গিজার আছে বলে রান্নাঘরে আমি পরিষ্কার করে নিতে পারছি গরম জল দিয়ে, আপনারা একটু কিন্তু যাদের গিজার নেই তারা কিন্তু একটু গরম জল করে নিয়ে অবশ্যই বোতলের ভেতরগুলো হালকা গরম জল দিয়ে, একদম যেন বেশি জল না হয়। আমি তারপরে নিচ্ছি একটা তামার বোতল। দেখুন তামার বোতলটা আমরা পিতাম্বরী দিয়ে পরিষ্কার করি, তেঁতুল দিয়ে পরিষ্কার করি। আর এটা একটা পদ্ধতিতে আমার যেহেতু লেবু জলটা করা আছে ওইটা দিয়ে আমি পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর একদম পরিষ্কার হয়ে যাবে। তার সাথে দিচ্ছি আমি খাবার সোডা। খাবার সোডার সাথে লেবুটা আমি দিয়ে এত সুন্দর পরিষ্কার হয়। এটাকেও আমি এই পদ্ধতিতে 10 মিনিট মতো কিন্তু আমি রেখে দেব। তো এটাকে আমি 10 মিনিট মতো রেখে দেওয়ার পরে আমি কি করব, আবার ওই একই পদ্ধতিতে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নেব। সামান্য সবেতেই একটু করে গরম জল দিলে কি হয়, ওই জিনিসটা কিন্তু সুন্দরভাবে উঠে যায়। তো আবার আমি ওইভাবে একই পদ্ধতিতে এটা বাইরেটাকে আমি লিকুইড সাবান হোক ভালো করে আমি ধুয়ে নেব। আর ভেতরটাতে যেটা দিয়েছি তার জন্যে কোনো সাবান কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু ঝাঁকড়িয়ে হালকা গরম জল দিয়ে একটু কিন্তু আপনারা ধুয়ে নেবেন খুব ভালো করে, তাহলে কোনো গন্ধ আসবে না। আর যে বোতলগুলো ব্যবহার করার জন্য গন্ধ আসে সেইগুলোও আসবে না, এত সুন্দর পরিষ্কার হয়। তো এইভাবে খুব ভালো করে কিন্তু বোতলগুলো ধুয়ে নিতে হবে। তাহলে দেখছেন তো বন্ধুরা, আমাদের ঘরে যে জিনিসগুলো আমাদের থাকে আমরা ফেলে দিই, কিন্তু সেইগুলো ফেলে না দিয়ে খুব ভালো আমাদের কাজে লাগে। কারণ লেবুগুলো আমরা খারাপ হয়ে গেলে ফেলেই দিই। তো সুন্দরভাবে এইভাবে তামার জিনিস। আর একটা আমার ঠাকুমাকে দেখে এসেছি ছোটো থেকে, তামার জিনিস যে কোনো জিনিস দিয়েই ধোয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে উনি মুছে রাখতেন। কেন না তামার জিনিস না একটু মুছতে দেরি করলে ওটা কিন্তু দাগ ধরে যায়। তো এই পদ্ধতিতে এটা আমি পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, এবার আসা যাক পরবর্তী পদ্ধতিতে। আমাদের বাড়িতে যেমন ট্যাবলেটের খোসা থাকে, সেই ট্যাবলেটের খোসাগুলো আমরা কী করি, ফেলেই দিই, আর ফেলবেন না। এবার ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই যে বোতলগুলো, এই বোতলগুলো না গরম জলও ধরে না, কিন্তু হালকা গরম জল দেওয়া যায়। কারণ এইগুলো একটা দেখুন একটু অন্য রকমের প্লাস্টিকটা দেওয়া আছে। এতে আমি দিয়ে দেব ভিনেগার। তো এইসব জিনিস তো আমাদের ঘরেই থাকে, রোজকার কাজেই আমাদের লাগে, সেই জন্য এই দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে আমরা পারি। তো অল্প পরিমাণে দু ঢাকনা মতো ভিনেগার দিয়ে দেবেন। তারপর আমি যে ট্যাবলেটের খোসাগুলো কেটে রাখলাম ওইগুলো কিন্তু আমি ঢুকিয়ে দিচ্ছি। দুটো বোতলের মধ্যেই কিন্তু আমি ঢুকিয়ে দেব। ওই সেম পদ্ধতিতে আমি কিন্তু 10-15 মিনিট মতো ওইভাবে কিন্তু রেখে দেব। সবগুলো একই পথ, একটু ভিজিয়ে না রাখলে আয়রনের দাগ অত সহজে ওঠে না। আর এই যে খাবার সোডাটা, আমরা তো খাবারে অনেক সময় পকোড়াতে ইউজ করে থাকি, সেইটা এত সুন্দর আমাদের কাজে লেগে যাচ্ছে, কি বলবো। আমরা রান্নাঘরের জিনিস দিয়েই আমাদের বোতল পরিষ্কার হয়ে যাচ্ছে। ওটাও একই পদ্ধতিতে 10 মিনিট ভিজিয়ে রেখে একদম ভালো করে না ঝাঁকড়িয়ে নিয়ে গরম জল ভেতরে দিয়ে পরিষ্কার করে নেব। আর বাইরেটা সুন্দর করে লিকুইড সাবান হোক, এমনি সাবান হোক, দিয়ে কিন্তু আমরা যা দিয়ে বাসন ধুই তাও দিতে পারেন, দিয়ে কিন্তু আমরা ভালো করে বাইরেটা পরিষ্কার করে নেব। আপনারা দেখবেন ওর পরিবর্তনটা। এবার নেব আমি মাউথওয়াশ। আমাদের ঘরে কিন্তু মাঝে মাঝে আমরা মাউথওয়াশ কিনে থাকি, কিন্তু সবসময় ইউজ হয় না, সেটা আমাদের পড়েই থাকে। ডেট চলে যায়, আপনি ভাবেন কি এবার ফেলে দেব, কিন্তু আর ফেলবেন না। ওই মাউথওয়াশটা আমাদের খুব কাজে লাগবে। ওই মাউথওয়াশটা এরকম স্টিলের বোতলের মধ্যে দু ঢাকনা করে নিয়ে নেবেন, দেখবেন এর কি দারুণ এর কাজ দেয়। আমাদের তো মাউথওয়াশ মুখ পরিষ্কার করে, বোতলও খুব সুন্দরভাবে আমাদের পরিষ্কার করে। এইভাবে ঝাঁকড়িয়ে নেব, নিয়ে এটাও 10-15 মিনিট মতো রেখে দিয়ে সেম পদ্ধতিতে কিন্তু আমরা আবার ভালো করে ভেতরটা গরম জল দিয়ে ধোবো, আর বাইরেটা কিন্তু আমরা সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার আসা যাক ইনো। ইনো তো আমরা পেটের গ্যাসের জন্য খেয়ে থাকি, আমরা আজকাল আবার পকোড়াতেও দিয়ে থাকি। কোনো জিনিস আমরা বানানোর ক্ষেত্রে জিনিস যাতে ফুলে তার জন্য আমরা ইনো দিয়ে থাকি। এই বোতল আপনার ধোয়ার জন্য ইনোটা ব্যবহার করতে পারেন। ইনো দিয়ে দিলাম 2 চামচ করে, তার সাথে দিলাম সেই ট্যাবলেটের খোসাগুলো। এবার দিলাম হালকা গরম জল। এটা তো স্টিল, একটু বেশি গরম জল দিলে অসুবিধা নেই, কিন্তু প্লাস্টিকের বোতলে কিন্তু হালকা গরম জল দেবেন। ওই সেম পদ্ধতিতে আমরা ভালো করে ঝাঁকড়ে নেব আর ভালো করে বাইরেটা আমরা ধুয়ে নেব। তো এইভাবে আমরা বোতলগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারি সপ্তাহে একদিন, কারণ সব সময় আমরা বাইরে ইউজ করছি, ধুলো মাটি আয়রনের দাগ লেগেই থাকে, সেই জন্য। আর খাবার জিনিস যেহেতু জল আমরা খুব সাবধানেই খাই, সেহেতু এভাবে পরিষ্কার করে নেবেন। এবার আসছি আমরা আর একটা পদ্ধতিতে, সেটা হলো আমাদের টুথপেস্ট। টুথপেস্ট আমরা ইউজ হয়ে গেলে কিন্তু ফেলে দিই, আর কিন্তু ফেলে দেবেন না, কারণ টুথপেস্ট আমাদের ইউজ করার পরে আমরা টুথপেস্ট ফেলে যখন দিই, সেই টুথপেস্টে কিন্তু কিছু অংশ টুথপেস্টের এই ভেতরে যে খোলটা, ওর মধ্যে কিন্তু কিছু অংশ লেগে থাকে, সেইটা আমরা কেন ফেলে দেব যদি আমাদের খুব ভালো কাজে আসে। এবার থেকে কিন্তু কোনো জিনিসটা গৃহিণীরা ফেলবেন না, সুন্দরভাবে কাজে লাগান। সংসারে থাকতে গেলে এতটুকু হলেও সেটাকে নষ্ট আমাদের না করাই ভালো। তো দেখুন কেমন ফেনা হয়ে গেছে, এর ভেতরে যেহেতু টুথপেস্টটা ছিল সুন্দরভাবে কিন্তু ফেনা হয়ে গেছে। আর বোতলটা এত ভালো পরিষ্কার হয়ে গেছে, তাহলে আমরা তো কাজে লাগাতেই পারি। এইভাবেই আমরা সব জিনিস ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগাবো। তা কোন টিপসটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবেই বোতলগুলো পরিষ্কার করুন আর স্বচ্ছ জল পান করুন।